আসসালামু আলাইকুম। আজকের বর্তমান যুগে ফেসবুকে ব্যবসা করার আগে মানুষের এত পরিমাণ বিজ্ঞাপন আছে যে কিভাবে বুস্ট দিবেন, এই করলে অমুক অ্যালগরিদম হবে, অমুক করলে অমুক সেল হবে, তমুক করলে তমুক হবে। যারা ফেসবুকে ব্যবসায় সফল হয়েছে বা অনলাইন ব্যবসায় সফল হয়েছে, তাদের সবচেয়ে বড় ছিল একটাই জিনিস মাথায় রাখবেন। আমি অনেক দিন ধরে, আজকে প্রায় মাস দুয়েক ধরে এটার উপর অনেক যাচাই বাছাই করছি, তারপরে আমি এই ভিডিওটা বানালাম। যদি আমার কথার ভিতর ভুল থাকে তাহলে আমি শিখতে চাই, আমারে শিখান, আমার ভুল কোন জায়গায় আমি সেটা শিখব, এবং আমার যদি ঠিক থাকে তাও আমার উৎসাহ দেন, আমি ঠিক কথা বলছি। কারণ আমি দোষ স্বীকার করতে রাজি, গুণও স্বীকার করতে রাজি। মানুষের চাহিদা সম্পূর্ণ product উঠান, মানুষের চাহিদা সম্পূর্ণ product উঠান, যার কাছে যাবে তার চাহিদা সম্পূর্ণ product হলেই সে কিনবে। এটা হলো সোজা সাপটা ব্যবসা। দেখেন, এককালে আমার আব্বা পিভিসি পাইপ বেচত, তো পিভিসি পাইপ বেচতে যায় সে ভালো টাকা মুনাফা করছে, কারণ তখনকালে ধান অনেক চাষ হতো, অনেক নলকূপ খুঁড়ত, অনেক মানে দূর দূর গ্রামে ওই পানির কূপ অনেকগুলো খনন করা লাগতো, সব জায়গায় তখন টিউবওয়েল ছিল না। তো তখনকালে একটা জিনিসের চাহিদা ছিল, তাহলে পিভিসি পাইপ বর্তমানেও আছে। তো ওই সময় যে বিগ গ্রাউন্ড ছিল, ওইখানের থেকে কোনো এক জায়গার থেকে সে ছোট একটু পানি উঠাইছে, জাস্ট এটাতে সে মুনাফা কামাইছে। ছোট পানি মানে বুঝতে পারছেন, ভাঙ্গে বলার দরকার নেই, ভাঙ্গে যদি বলতে তাহলে আরেকটা ভিডিওতে বলবো। ঠিক বর্তমান দিনে মানুষের কি চাহিদা, আজকে আমি একটা সোনো কিনবো, কারণ আমার মুখটা এমনি কালা, আমার মুখে একটু পরিষ্কার সুন্দর লাগার জন্য আমি একটা সোনো কিনবো। তাহলে আজকে আমার চাহিদা কি সোনো, বা আমার খিদা লাগছে আমি চা খেতেছি ওখানে, আমার এই চা বর্তমানে আমার চাহিদা, তাহলে আমি চা কিনবো। ঠিক মানুষের কোন জিনিসটার উপর চাহিদা হবে সেই প্রোডাক্টটা নিয়ে ব্যবসা করলে ইনশাল্লাহ বর্তমানে কোনো অ্যালগরিদম লাগবে না, কোনো কিছুই লাগবে না, কোনো হাইলি কন্টেন্টের দরকার নেই। প্রত্যেকটা সেল যারা করছে, জেনারেট করছে, হাইলি বুস্টিং করছে, হাইলি ইয়া করছে, প্রত্যেকের দেখেন সেরা চাহিদা মতো প্রোডাক্ট দিতে পারছে, এই জন্য তার সেল হয়েছে। এছাড়া আর কিছুই না, এর নিচে আর কোনো কাহিনী নেই। হ্যাঁ, সেলও দিতে হইব, চাহিদাও রাখতে হইব এবং পর্যাপ্ত পরিমাণে অ্যাডে খরচ করতে হবে, কারণ অ্যাড হলো আপনার প্রোডাক্টের প্রচার।
হয়তো আপনার চাহিদার জিনিসটা আনছেন, কিন্তু আমার চাহিদা অমুকের চাহিদা না, তমুকের কাছে এই খবর আছে, আমার কাছে আসে নাই। তার মানে কি ব্রড মার্কেটিং করতে হতো, ব্রড মার্কেটিংয়ে বিগ অ্যাড অ্যাড ইনভেস্ট করা লাগবে, এই আর কিছু না। আজকে Facebook অ্যাডের বা ফেসবুকে নতুন ব্যবসায়ীদের জন্য এটা বললাম। কালকে ভিডিও ভালো লাগলে তার আরও কিছু বলবো ইনশাল্লাহ। আর আমার নাম Mithoo Hawlader, আমার অফিস অ্যাড্রেস হলো বিশ বাই সাত কাবাবলি। যদি কেউ আসতে ইচ্ছা করেন, দেখা করতে ইচ্ছা করেন, আসবেন, গল্প করবো ইনশাল্লাহ, সময় দিব, এক কাপ চা হলে খাওয়াবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।